আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 100 বছর আগের ঘটনা। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে 10 বছর বয়সের প্রায় 1548 জন ছেলে মেয়েকে নিয়ে একটা বড় রকমের গবেষণা পরিকল্পনা করা হয়। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তারা দুইটা জিনিস দেখতে চায়। কি কি সেই দুইটা জিনিস? একটা হচ্ছে লংজিভিটি, মানে বেশি দিন বেঁচে থাকার ক্ষেত্রে কোনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এবং আরেকটা হচ্ছে success, জীবনের সাফল্য পাওয়ার ক্ষেত্রে এবং বেশি দিন বেঁচে থাকার ক্ষেত্রে কোন ফ্যাক্টরগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এই জিনিসটা আবিষ্কারের জন্য একটা বড় রকমের পরিকল্পনা গ্রহণ করা হয় এবং সেই পরিকল্পনা অংশ হিসাবে প্রায় 90 বছর তারা অবজারভেশনটা করতে থাকে এবং শেষে তারা তিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে ফ্যাক্টর তিনটা মানুষের বেশি দিন বেঁচে থাকা এবং জীবনে সফল হওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই তিনটা ফ্যাক্টর আপনাদের সামনে উপস্থাপন করার আগে আমেরিকার আরেকজন শ্রেষ্ঠ সাইকিয়াট্রিস্ট, যার নাম হচ্ছে ডক্টর ড্যানিয়েল আমেন, এনার একটা আর্টিকেলে দুইটা গুরুত্বপূর্ণ শব্দের খোঁজ আমরা পেয়ে গিয়েছি। কি সেই দুইটা শব্দ? একটি হচ্ছে ব্রাইট, আরেকটা হচ্ছে মাইন্ডস। এই দুইটাকে মূলত উনি ব্রাইট মাইন্ডস এইভাবে একসাথে বলেছেন। এবং জীবনে ভালো থাকার জন্য যেই ফ্যাক্টরগুলো ইম্পর্টেন্ট, সেই ফ্যাক্টরগুলোকে উনি এই দুইটা শব্দের মধ্যে প্যাকেট করে ফেলেছেন। কিরকম? যেমন এই বিতে উনি বুঝিয়েছেন ব্লাড প্রেশার। আমরা নিশ্চয়ই জানি যে একটা মেশিন আছে যার নাম হচ্ছে পলিগ্রাফ মেশিন। কি করে এটা? এটা মূলত মিথ্যা ধরার যন্ত্র, লাই ডিটেক্টর মেশিন। কেউ সত্যি বলছে না মিথ্যা বলছে সেটা ধরার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয় এবং এই মেশিনটা প্রায় 87% নির্ভুলভাবে কাজ করতে পারে। এবং সেই মেশিনের যে ইন্ডিকেটর, যে কয়েকটা ফ্যাক্টরের উপর ভিত্তি করে সে কাজ করে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ইন্ডিকেটর হচ্ছে ব্লাড প্রেশার। এবং দেখা গিয়েছে কেউ যখন মিথ্যে বলে তখন তার ব্লাড প্রেশার আনকন্ট্রোল হয়ে যায়। এর উপর ভিত্তি করে এখন গবেষণা চলছে যে ক্রমাগত কেউ যদি মিথ্যে বলে তাহলে তার ব্লাড প্রেশারের যে লেভেল সেটার কিরকম চেঞ্জ আসে। হয়তো এমন একটা সময় আসবে যখন আমরা জানবো মিথ্যে বলা এটা শুধু পাপের জননী তাই নয়, বরং বিভিন্ন রোগেরও মূল ফ্যাক্টর হিসেবে এটা চিহ্নিত হতে পারে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রিটায়ারমেন্ট। আচ্ছা, রিটায়ারমেন্ট এটা বলতে অনেকে মনে করবে কাজ থেকে, চাকরি থেকে মনে হয় অবসর না, ব্যাপারটা মোটে এরকম নয়। বরং রিটায়ারমেন্ট বলতে এখানে যেটা বোঝানো হয়েছে সেটি হচ্ছে যে লার্নিং, শেখা থেকে কেউ যদি দূরে চলে যায়, এটাকে রিটায়ারমেন্ট বুঝিয়েছে। এবং শেখা থেকে, লার্নিং থেকে কেউ যদি দূরে চলে যায় তখন তার ব্রেইনের যে সাইজ সেটা ক্রমাগত ছোট হতে থাকে। রসুলুল্লাহ সেই হাদিসটা আমরা নিশ্চয়ই জানি, দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে হবে। এবং বিজ্ঞানীরা এখন দেখছে যে শেখার মধ্যে কেউ যদি থাকে তাহলে তার ব্রেইনের যে এফিসিয়েন্সি এটা দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে যে প্রোগ্রেসিভ ওয়েতেই আল্লাহর রহমতে ইমপ্রুভ থাকতেই থাকে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইমিউনিটি।
ইমিউনিটির ক্ষেত্রে দুইটা জিনিসকে তারা সবচেয়ে বেশি জোর দিয়েছে। প্রথম যেটা, সেটা হচ্ছে ফুড, এবং খাবারের ক্ষেত্রে তারা বলেছে যে প্যাকেটজাত এবং প্রিজারভেটিভ, যে কোনো রকমের প্যাকেটজাত খাবার, প্রিজারভেটিভ যুক্ত খাবার, এইটা আমাদের হেলথের জন্য সবচেয়ে ডিস্ট্রাকটিভ, সবচেয়ে ভয়ঙ্কর। এবং তার সাথে তারা আরেকটা কথা বলেছে, সেটি হচ্ছে যে পলিথিনের সাথে সম্পর্কিত যে কোনো খাবার থেকে নিজেদের দূরে রাখা। এবং আরেকটা জিনিস তারা বলে রেখেছে, সেটি হচ্ছে যে ইমিউনিটির ক্ষেত্রে হচ্ছে এক্সারসাইজ। আমরা এখন যে অবস্থায় রয়েছে, আমাদের পূর্বপুরুষরা কিন্তু দৈনিক 20 কিলোমিটারের বেশি করে হাঁটা চলাফেরা করত। তার মানে আমাদের ব্রেইনের ডেভেলপমেন্টটা হয়েছে হাঁটার সাথে সম্পর্ক রেখে। এই কারণে অনেক বিখ্যাত রাইটারের জীবনী পড়লে দেখা যায় তারা যখন লিখতে থাকে তখন হাঁটতে থাকে। যে কোনো রাইটারের যখন থট ব্লক হয়, মানে লেখা আর বের হচ্ছে না, তখন ওরা ক্রমাগত হাঁটতে থাকে। হাঁটলে দেখা যায় নিউরনের যে সিন্যাপস, একটার সাথে আরেকটা নিউরনের যে কানেক্টিভিটি, এটা অনেক ইমপ্রুভমেন্ট হয়ে যায়। এই জন্য আমাদের রেগুলার হাঁটার মধ্যে থাকতে হবে। ওকে, এরপরে রয়েছে জেনেটিক্স। আচ্ছা, জেনেটিক্সের ক্ষেত্রে বলে রাখি, এটা মূলত এপিজেনেটিক্সকে বুঝিয়েছে। কি এটা? এপিজেনেটিক্স হচ্ছে আমরা কিরকম এনভায়রনমেন্টে থাকবো এবং কিরকম লাইফ স্টাইল লিড করব, কতটা পজিটিভ লাইফ লিড করব, সেটার উপর ভিত্তি করে আমাদের জীবনে সাফল্য পাওয়া এবং বেশি দিন বেঁচে থাকার একটা বড় রকমের রহস্য এটার মধ্যেও আছে। ওকে, এরপর হচ্ছে হেড ইনজুরি। আচ্ছা, হেড ইনজুরির ব্যাপারে বলি, 120টা দেশের প্রায় 1.5 লক্ষ মানুষের ব্রেইন স্ক্যান করা হয়েছে। করার পরে দেখা গেল যে কিছু কিছু ব্রেইনের মধ্যে দেখা গেল যে স্কার মার্ক আছে, দাগ আছে। তখন তারা খুঁজতে থাকলো যে এই স্কার মার্ক যুক্ত যে ব্রেইনটা আছে তাদের হিস্ট্রিটা কি। তারা হিস্ট্রি নিয়ে দুইটা ক্যাটাগরির লোক পেয়েছে। একটা হচ্ছে যারা কোকেইন গ্রহণ করে, কোকেইন হচ্ছে হেলথের জন্য খুবই এবং ব্রেইনের জন্য অত্যন্ত হচ্ছে ধ্বংসাত্মক। এবং অদ্ভুত আরেকটা জিনিস তারা পায়, সেটি কি? সেটি হচ্ছে যারা হেড রিলেটেড স্পোর্টসের সাথে জড়িত, কিরকম? যেমন ফুটবলাররা যারা ক্রমাগত হেড দেয়, তাদের ব্রেইনের মধ্যে হচ্ছে এরকম স্কার মার্ক পেয়েছে। এই জন্য আমি বলবো এই ভিডিও যারা শুনছে তাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, এদের মধ্যে কেউ যদি ফুটবলার থাকে তাহলে তাদেরকে যাতে এই সতর্ক বার্তাটা অবশ্যই জানিয়ে দেয় যে হেড দেওয়ার ক্ষেত্রে সচেতন হতে হবে, না হলে কিন্তু হচ্ছে ব্রেইনের যে ক্ষতি সেটার মধ্যে আমাদের আল্লাহ না করুক পড়ে যেতে হবে। এরপর হচ্ছে টক্সিন। আচ্ছা, টক্সিনের ক্ষেত্রে বলি, আমরা নিশ্চয়ই লক্ষ্য করেছি বিভিন্ন অ্যালকোহল জাতীয় জিনিস কেউ যদি গ্রহণ করে তখন সে হাঁটার মধ্যে ইমব্যালেন্স তৈরি হয়ে যায়। কেন? কারণ আমরা যে হাঁটি এটার ব্যালেন্স মেনটেন করা আমাদের মস্তিষ্কের একটা অংশ, যার নাম হচ্ছে সেরেবেলাম। কি নাম? সেরেবেলাম। এটা আমাদের মস্তিষ্কে মাত্র 10% এরিয়া, কিন্তু 50% নিউরন ওর মধ্যে রয়েছে। তার মানে আমাদের গোটাল ব্রেইনে যতটুকু নিউরন আছে তার 50 ভাগ, অর্ধেক নিউরন মাত্র 10% জায়গার মধ্যে আছে, এবং এটা আমাদের মুভমেন্ট, ব্যালেন্স এটা মেনটেন করে। কেউ যখন অ্যালকোহল, মদ জাতীয় কোনো কিছু গ্রহণ করে, আল্লাহ না করুক, তখন তার ওই সেরেবেলাম কিন্তু হচ্ছে ইমব্যালেন্স হয়ে যায়। এই জন্য হাঁটার মধ্যে একটা ডিসওরিয়েন্টেশন আসে। ইসলামের সেই কথা নিশ্চয়ই খেয়াল আছে, মদ জুয়া, এগুলো যে হারাম এবং ক্ষতিকর এখন আমরা এটা বুঝতে পারছি। ওকে, এরপর আছে মাইন্ডের এম হচ্ছে মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ নিয়ে আমি একটু পরে আবার বলছি, তার আগে আর একটা আই হচ্ছে ইনফেকশন। ইনফেকশনটা কি? যে কোনো রোগ থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে ক্লিন এনভায়রনমেন্ট এবং গাছ লাগা, যেটা রাসূলুল্লাহ সুন্নাত, সেটা আমাদের করতে হবে। এবং একই সাথে আমাদের শরীরে জীবাণু ঢোকার একটা বড় রাস্তা হচ্ছে মুখ। মুখকে পরিষ্কার রাখার জন্য রেগুলার মেসওয়াক করা খুবই হেল্পফুল। আর এখন কোভিড থেকে বাঁচার জন্য কি করতে হবে? পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে এবং মাস্ক, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এনতে হচ্ছে নিউরো হরমোন। আচ্ছা, নিউরো হরমোনের ক্ষেত্রে বলে রাখি, সেটি হচ্ছে থাইরয়েড বলে একটা হরমোন আছে না, থাইরয়েড, এই হরমোন ঠিকভাবে নিঃসৃত হতে হবে, বেশি হলেও খারাপ, কম হলেও খারাপ। এবং প্রচুর এখন থাইরয়েডের পেশেন্ট পাওয়া যায়। কারণ কি? কারণ থাইরয়েডের সাথে সম্পর্ক হচ্ছে লাইফ স্টাইল। ওবেসিটি যদি থাকে থাইরয়েড সমস্যা হতে পারে। এবং আমাদের বডির মধ্যে আল্লাহ বায়োলজিক্যাল ক্লক সেট আপ করেছে, এই বায়োলজিক্যাল ক্লক যদি ঠিকভাবে কাজ করে তাহলে থাইরয়েডের সমস্যা ইনশাল্লাহ হবে না। কিভাবে ক্লকটা ঠিকভাবে কাজ করতে পারে? ঠিক সময় ঘুমাতে যাওয়া, ঠিক সময় রেস্ট নেওয়া, ঠিক সময় খাওয়া, এই জিনিসগুলো যদি মেনটেন করে তাহলে প্রত্যেকেরই ঠিক পরিমাণ থাইরয়েড হরমোনের যে লেভেল সেটা নিঃসৃত হবে এবং খুব হ্যাপি লাইফ লিড করতে পারবো। আচ্ছা, এক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে একটা বলে রাখি, মেয়েরা যে বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করে, এই কসমেটিক্সের মধ্যে একটা ক্ষতিকর উপাদান আছে যার নাম হচ্ছে প্যারাবেন। কি নাম? প্যারাবেন। এই প্যারাবেনের কারণে মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেলের মধ্যে ডিসহারমোনি হয়ে যায় এবং লাইফটা তখন কমপ্লিকেটেড হয়ে যায়। এই জন্য কসমেটিক্স ব্যবহারের ক্ষেত্রে আমি বলবো সবচেয়ে ন্যাচারাল যাতে থাকে, যতটা কম ব্যবহার করা যায় ততই ভালো। ওকে, আর ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক ঠান্ডা পানিতে রেগুলার গোসল করা, আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট এক্সারসাইজ করা, এবং তার চেয়ে ইম্পর্টেন্ট আমি বলবো স্মোকিং থেকে দূরে থাকা। ইয়েস, স্মোকিং ভয়ঙ্কর খারাপ, এটা থেকে দূরে থাকতে হবে। ডিতে রয়েছে ডায়াবেসিটি। আচ্ছা, ডায়াবেটিসিটি, এটা কিন্তু ডায়াবেটিস না, এটা দুইটা রোগের দুইটা জিনিসের একসাথে কম্বাইন্ড ওয়ার্ড। ডায়াবেসিটি কি? Diabetes plus obesity. Diabetes এবং ওবেসিটি, ওবেসিটি মানে শরীরের মধ্যে বেশি পরিমাণ চর্বি জমে যাওয়া। আমরা বিভিন্ন জায়গায় ডাস্টবিন দেখি না, আমাদের শরীরেও একটা ডাস্টবিন আছে, সেই ডাস্টবিন হচ্ছে ফ্যাট। আমাদের শরীরের ডাস্টবিন কি? ফ্যাট। কারণ শরীরে যদি প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ফ্যাট জমা হয়ে যায়, তার মানে ডাস্টবিনের পরিমাণ বেড়ে গেছে, শরীরের মধ্যে টক্সিন, খারাপ উপাদান একদম ভরে গেছে, তার শরীরের জন্য এটা খুবই খারাপ। এটা থেকে দীর্ঘমেয়াদে ক্যান্সার, তারপরে স্কিন ডিজিজ, বহু প্রবলেম হতে পারে। এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে যাতে চর্বির পরিমাণ শরীরে কম থাকে এবং ডায়াবেটিসকে আমরা যাতে কন্ট্রোল, মানে আমি ব্লাড লেভেল, সুগার লেভেলটাকে যাতে কন্ট্রোল করতে পারি। এক্ষেত্রে বলে রাখি, তিনজন হচ্ছে চাচাতো ভাই, ডায়াবেটিস, হাইপারটেনশন এবং ওবেসিটি। একজন আসলে বাকি দুইজনও চলে আসবে এবং ডায়াবেটিস হলে আল্লাহ না করুক রক্তের সমস্ত নালী সরু হয়ে যায় এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীরের সমস্ত অর্গানে এটার ইম্প্যাক্ট পড়ে। এটা খুবই ডেঞ্জারাস, এগুলো থেকে আল্লাহ আমাদের রহম করুক। এরপরে আসতে রয়েছে স্লিপ। আচ্ছা, স্লিপ কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার জন্য আমি একটা দৃষ্টান্ত দিই। সেটা হচ্ছে লোহা আছে না, লোহা দেখা যায় যতটুকু শক্তিশালী হতে পারে তার শক্তি 10 গুণ পর্যন্ত বেড়ে যায় যদি লোহাকে ম্যাগনেটাইজ করা যায়।
লোহাকে যদি চুম্বকিত করা যায় তাহলে তার ক্ষমতা 10 গুণ পর্যন্ত বেড়ে যায়। ঠিক তেমনি করে আমাদের যে স্বাভাবিক পারফরমেন্স এটা 10 গুণ পর্যন্ত বেড়ে যাবে যদি ঠিকভাবে আমরা ঘুমাতে পারি। এবং ঘুমানোর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট রাত 9টা 10টা থেকে রাত 3টা 4টা, এই টাইমটা আমাদের ঘুমের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এইটা যদি আমরা মেনটেন করি তাহলে খুবই ভালো থাকবো। এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সেই তথ্যের মধ্যে আমি চলে আসতে চাই, সেটা হচ্ছে নিশ্চয়ই আমাদের খেয়াল রয়েছে যে তিনটা জিনিস তারা খুঁজে পেয়েছে যেটা আমাদের জন্য মোস্ট ইমপ্রেসিভ লং লাইফ পাওয়ার ক্ষেত্রে এবং হচ্ছে জীবনে সফল হওয়ার ক্ষেত্রে। সেই তিনটা জিনিসকে তারা সংক্ষেপে বলেছে এসপি। এসতে হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিটিস। আমরা যদি কেউ সামাজিক জীবন যাপন করি তাহলে দেখা যাবে আমাদের লাইফে স্ট্রেস, অ্যাংজাইটি কমে যাবে এবং জীবনটা অনেক হেলদি হবে। এরপরে এসতে হচ্ছে আরেকটা স্পিরিচুয়াল লাইফ। স্পিরিচুয়াল লাইফ মানে হচ্ছে আমরা যদি স্রষ্টার সাথে কানেক্টেড থাকি, ধর্মীয় বিধানগুলো মানি, তাহলে আমাদের লাইফ অনেক হ্যাপিয়ার হবে। আর পিতে হচ্ছে পারপাসফুল লাইফ। পারপাসফুল মানে জীবনে একটা ভালো উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা জীবন পরিচালিত করি তাহলে দেখা যাবে অত্যন্ত দীর্ঘদিন আমরা বাঁচতে পারবো এবং জীবনের সাফল্য আমাদের অনেক চলে আসবে। তাহলে রেগুলার এক্সারসাইজ করার, সত্যি বলা এবং হচ্ছে যে ওটাকে বলে যে ঠিকভাবে ঘুমানো, অন্যকে হেল্পফুল মেন্টালিটি রাখা এবং সর্বোপরি আল্লাহর সাথে কানেকশন যদি ভালো হয় অবশ্যই ইনশাল্লাহ অসাধারণ জীবন আমরা অতিবাহিত করতে পারবো। Thank you so much.